সূরা আলী ইমরানের একশো নম্বর আয়াতে আল্লাহ তালা বলেছেন যারা আকাশ বাতাস পৃথিবীর সৃষ্টি নিয়ে চিন্তা করে এবং সর্ব অবস্থায় আল্লাহতালার জিকির করে ওয়ে তাফাক্কার উন আফি আল কিস্সামা ওয়াতিওল আর এবং তারা তাফাক্কুর করে ক্রিটিক্যাল থিঙ্কিং করে এবং তারা বলে মা আলাতা হা বাতিলা হে আল্লাহ তুমি অনর্থক কিছু সৃষ্টি করো নাই মনে রাখবেন এই পৃথিবীতে আল্লাহ তালা অনর্থক কোনো কিছু সৃষ্টি করো নাই করেছে যেটাই সৃষ্টি করেছে এটা এর মধ্যে মানব কল্যাণ আছে না নাই আল্লাহ তালা আমাদের জন্য কল্যাণ রেখেছেন এবং এ আয়া যখন নাজির হুল বিশ্বাসী আসলাম বললেন ওয়াইলুন লিমান করা আহা ওয়ালাম এতফাক্কার ফিহা ধ্বংস তাদের জন্য যারা এই আয়াত তালাওয়াত করে কিন্তু এই আয়াত নিয়ে চিন্তা করে না গবেষণা করে না এবং কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তালা বিষ্ণবীকে বলেছেন নবী হে আপনি আপনার উম্মদদেরকে নবীদের ঘটনা শোনান কোরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে ঘটনা পুরো কোরআনের তিন ভাগের এক ভাগ কি ঘটনা স্টোরি টেলিং কারণ গল্প মানুষের মনে দাগ কাটে আল্লাহ তালা বলেছেন ফাকসুসিল কসাসা লা আল্লাহুম ইয়াতাফাক্কারুন নবী হে আপনি তাদেরকে কিচ্ছা শোনান ঘটনা শোনান নবীদের কাহিনী শোনান লা আল্লাহুম তারা ক্রিটিক্যাল থিঙ্কিং করে তারা শুনেছিলেন তারা যখন এক ঘন্টা কেউ যদি সৃষ্টি নিয়ে চিন্তা করে সেটা সারা রাত তাহাজুদের অফার করার চেয়ে উত্তম আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাইয়াবাদ জিকির করাই আবাদত শুধু কোরআন তালাওয়াতি মনে হয় এবাদত শুধু ক্যামুল লাইল করা এবাদত কিন্তু বিশ্বনবীর সাহাবী যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টিশৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিংকিং করা সারা রাত নফল তাহাজুদের চেয়েও সেরা এবার বলেন আমাদের চিন্তা করার দরকার আছে না নাই ব্রেনটা খাটাবেন তো এই যে যারা কনভার্টেড মুসলিম হয় এরা কিন্তু অনেক চিন্তা ফিকির করে নিজের সাথে নিজে বোঝাপড়া করে ক্রিটিক্যাল থিঙ্কিং করে তাদের অ্যানালজিক কাজে লাগিয়ে আল্লাহর দেয়া ব্রেনকে কাজে লাগিয়ে এরপরে সাহাদা পাঠ করে এমনি এমনি না এই যে কিছুদিন আগে আমেরিকান এক পবস্টার না আপনি জানেন একটা ধর্ম চেঞ্জ করা একটা ফেইথ চেঞ্জ করা এটা কত বড় সিদ্ধান্ত হ্যাঁ বাপ দাদার ধর্ম বয়স তিরিশ চল্লিশ এতদিন যে ধর্ম মানলাম এটাকে চেঞ্জ করে নতুন ধর্মে কনভার্ট হয় এটা কত বড় সিদ্ধান্ত গুডু ইমাজিন দেয় ইস্ট নট ইট যোগ নিজের সাথে নিজের অনেক বোঝাপড়া করতে হয় তারা ক্রিটিকাল থিঙ্ক মিস্তা ইসলাম উনি নবী হওয়ার আগেও এই চিন্তার ইবাদত করতেন তিনি হারা গোহায় চলে যেতেন থেকে উত্তরে ছয়শো চৌত্রিশ হেরা ওখানে বসে বসে তিনি এই চিন্তা করতেন তার মানে নবী হওয়ার আগে বিষ্ণুবীর আবাদত ছিল চিন্তার আবাদত নবী হিসেবে অ্যাসাইন্ড হওয়ার আগে বিষ্ণুবীর আবাদত কি ছিল বলেন তো নামাজ করা তোর তালত করা কোরন্ত হয় নাই